বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। ঈদে একঘেয়ে সেমাই রান্না খেতে খেতে যারা একদমই পছন্দ করছেন না তাদের জন্য সেমাই দিয়ে ভিন্ন স্বাদের একটা কাপ ডেজার্টের রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই কাপের ভেতরে দেওয়ার জন্য একটা ক্ষীর বা মালাইয়ের পুর রেডি করে নেব। এর জন্য এখানে আমি এক লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে জাল করে কিছুটা ঘন করে নিয়ে এবার এই মালাইটাকে আরও বেশি ঘন করার জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ দুধের সাথে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো ভালো করে গুলিয়ে নিচ্ছি। খুবই ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের দলা না থাকে। এবার এই মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে যে মিশ্রণটা এরকম থকথকে হয়ে আসছে, তার মানে মালাইটা ঘন হয়ে এসেছে, অনেকটা পাটিসাপটার ক্ষীরের মতো হবে। এবার এটাকে মিষ্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে মালাইয়ের যে টেক্সচারটা সেটা অনেক বেশি ভালো আসে। মালাইটা প্রায় জাল করা হয়ে গেছে, আর এরকম অবস্থায় আমি চুলাটা অফ করে দিব, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। নামানোর আগে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়েছি, এতে করে মালাইয়ের মধ্যে খুবই সুন্দর একটা টেস্ট আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। মালাইটা রেডি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে এক সাইডে রেখে দিয়ে এদিকে আমি কাপের জন্য সেমাইটা রেডি করে নিব। এর জন্য এখানে আমি দুইশো গ্রামের একটা ভার্মিসেলি সেমাইয়ের প্যাকেট নিয়েছি। সেমাইগুলোকে আমি এভাবে ভেঙে নিয়ে তারপর একটা বাটিতে নিয়ে সেমাইগুলোকে আরও ভালো করে গুঁড়ো করে নিব। যতটা সম্ভব সেমাইগুলোকে একদম ছোট করে ফেলতে হবে। হাতের সাহায্যে এভাবে চেপে চেপে গুঁড়ো করে নিব। আর সেমাইগুলো যাতে খুব বেশি ছিটকে না যায় তাই আমি হাত দিয়ে এভাবে ঢেকে রেখেছি। দেখতেই পাচ্ছেন আমি সেমাইগুলোকে কতটা ছোট করে ভেঙে নিয়েছি। এবার সেমাই রান্না করার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে এই ডেজার্টের টেস্টটা অনেক ভালো আসবে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুটা সময় নিয়ে আমি সেমাইটা ভেজে নিব। ভাজতে ভাজতে যখন সেমাইয়ের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন এর কালারটা আরও একটু সুন্দর করার জন্য আমি এখানে সামান্য একটু ফুড কালার অ্যাড করছি, অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, আপনারা পছন্দ না করলে বাদ দিতে পারেন। সেমাইগুলোকে আরও তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেয়ার পর এবার এর মধ্যে আমি সামান্য একটু দুধ অ্যাড করে দিচ্ছি, ওয়ান থার্ড কাপের মতো। এতে করে সেমাইটা কিন্তু নরম হয়ে যাবে না, সেমাইয়ের ক্রিস্পি ভাবটা থেকে যাবে, তবে সেমাইটা কোক হতে কিছুটা সাহায্য করবে।
দুধটা শুকিয়ে যখন সেমাইটা কিছুটা ঝরঝরে হয়ে আসবে তখন এর মধ্যে টেস্টের ব্যালেন্স আনার জন্য দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ এবং সুন্দর ফ্লেভারের জন্য হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে মিষ্টি করার জন্য হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এতে করে এই সেমাইয়ের মধ্যে খুবই ভালো একটা বাইন্ডিংস আসবে, সেই সাথে খুবই ভালো একটা টেস্ট আসবে। চিনি ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু এই মিশ্রণটা আঠালো হবে না। আঠালো না হলে কাপের শেপ দেওয়াটাও কিন্তু অত বেশি সহজ হবে না। এবার আমি যে কাপগুলোতে এই সেমাইগুলো সেট করব সেগুলোতে ঘি মাখিয়ে নিয়েছি। আমি এরকম ছোট ছোট কাপ কেকের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ছোট বাটি নিতে পারেন। সেমাইটা এভাবে দিয়ে আমি এভাবে করে কাপের সাথে কাপের শেপ দিয়ে দিচ্ছি আলতো করে চেপে চেপে। আর সেমাইটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, কিছুটা ঠান্ডা হয়ে আসলে মানে গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজটা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আস্তে আস্তে সেমাইটা শক্ত হতে শুরু করবে, যার কারণে শেপটা দেয়া কিন্তু একদমই সহজ হবে না। সবগুলো একইভাবে তৈরি করে নেয়ার পর যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন আমি এগুলোকে কাপ থেকে ডেমোল্ড করে নিচ্ছি। দেখতেই তো পেলেন কত সহজে সুন্দর ডিজাইনের কাপগুলো তৈরি হয়ে গেল। এবারে কাপের মাঝখানে আমি যে মালাই বা ক্ষীরের পুরটা তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো কাপই আমি একইভাবে ক্ষীর বা মালাই দিয়ে পূর্ণ করে নিব। আর এভাবে করে সবগুলো সার্ভ করার পর দেখতে পাবেন এগুলো কতটা ডেলিশিয়াস লাগছে। আর অতিথি আপ্যায়নে যখন এই কাপ ডেজার্টগুলো আপনি তাদের সামনে পরিবেশন করবেন, সবাই দেখে কিন্তু অবাক হয়ে যাবে আর অনেক বেশি পছন্দ করবে। এগুলোর মধ্যে আরও একটু সুন্দর লুকস আনার জন্য উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।